তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্মপাতা হলে শিশির কনার মতন ঘুরে শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে নদী সাগর কোথায় চলে বয়ে পদ্মপাতার চলের বিন্দু হয়ে জানি না কিছু দেখি না কিছু আর মিল তোমার আমার পাতার বুকের ভিতর এসে তোমায় ভালোবেসেছি আমি তাই শিশির হয়ে থাকতে যে ভয় পাই তোমার কোলে চলের বিন্দু পেতে চাই যে তোমার মধ্যে মিশে যেতে শরীর যেমন মনের সঙ্গে মেশে জানি আমি তুমি আমার হবে ক্ষয় পদ্মপাতা একটি শুধু জলের বিন্দু নয় এই আছে নেই এই আছে নেই জীবন চঞ্চল তা তাকাতেই ফুড়িয়ে যায় রে পদ্ম পতার জল বুঝেছি আমি তোমায় ভালোবেসে